আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি হচ্ছে একটি হার্ট শেপের কেক ডেকোরেশন করে দেখাবো আপনাদের। এটা ছিল এক পাউন্ডের একটি কেক, ওজনে যদিও বেশি ছিল। তো কাস্টমার আপুটা আমাকে বলেছিল যে আপনার মন মতো যে কোনো ডিজাইন করে দিবেন। তো এখানে এখানে আমি ডেকোরেশনের জন্য দুইটা নজেল নিয়েছি, একটা হচ্ছে ওয়ান এম এর আর আরেকটা হচ্ছে সিক্স বি এর নজেল। দুইটা ডেকোরেশনই খুব ভালো লাগে। তো এখানে আমি কালারটা হচ্ছে দুই টাইপের নিয়েছি, আপনারা যে কোনো টাইপের কালার দিয়ে হচ্ছে ডেকোরেশন করে নেবেন। ভাবলাম যে এই দুইটা কালার দিলে হয়তো ভালো লাগবে। আর এখানে হচ্ছে প্যালেট নাইফের যে ছোট তিনটার একটা সেট থাকে, ওইটার মাথায় হচ্ছে পিঙ্ক কালারের সামান্য একটু ক্রিম নিয়ে তারপর হচ্ছে এভাবে ডেকোরেশনটা মানে করছি। বর্ডারটা এভাবে করে দিলে হয়তো ভালো লাগবে, এই জন্য এভাবে করে দিচ্ছি। তারপর হচ্ছে যে সুগার বল আছে এগুলো হচ্ছে আমি উপরে দিয়ে দিব। ক্যামেরা অফ করে হচ্ছে নামটা লিখে নিয়েছিলাম। এগুলোকে বলে হচ্ছে আপনার বুলেট সুগার বল। তো যেটা, আর এখানে আমি কিছু গোল হোয়াইট সুগার বল যেগুলো আছে এগুলোও দিয়ে দিব, শুধুমাত্র ডেকোরেশনের সৌন্দর্য আনার জন্য। সুগার বলগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি নন এডিবলের যে বাটারফ্লাইগুলো আছে ওইগুলো দিয়ে দিব, তিনটা দিব শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এই তো ডেকোরেশন শেষ।